নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soma with Sunayan আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
তো আজকে বাজার করতে গিয়েছিলাম নতুন জায়গায় এসে, আর নতুন জায়গা বলতে বাজারের মধ্যে ছিল আজকে পনির নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ আমার, তো সেই জন্য। আর পনিরটা আমুলের একটা পনির নিয়েছি, এটা 200 গ্রাম আছে, 90 টাকা নিয়েছে, অনেক দাম। তো আর নিয়েছি ফুলকপি। ফুলকপিটা বড়, 20 টাকা দাম, তবে দিল্লির থেকে কিন্তু অনেকটাই দাম কম। একটা পিস দিয়েছে। কাঁচকলা, ধনে পাতা আর কলমি শাক নিয়েছি। আর কলমি শাকের এই আঁটিটা নিয়েছে 5 টাকা, আর যেটা দিল্লিতে 10 টাকার নিচে পাওয়া যায় না। তারপরে আর নিয়েছিলাম উচ্ছে। সবই কম কম করে নিয়ে এসেছি, যেহেতু আমি একা খাবো সেই জন্য। তো এখন রান্না করি, প্রায় 11টা বেজে গেছে, রান্না বসাতে হবে, আর খিদেও পাচ্ছে। তা আজকে পনিরের তরকারি করব, নিরামিষ পনিরের তরকারি। তো চলুন।
তো এই পনিরটা আমি ফার্স্ট টাইম কিনেছি, আর আমি জানতামও না যে এরকম প্যাকেট পনির পাওয়া যায় বলে। আর সবসময় তো সেই বড় টাইপের একটা লুজ পনির কিনতাম। তো আজকে দেখা যাক এই পনিরটা, আর এমনিতেও তো দাম বেশিও নিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে পনিরটা নিয়েই নিই, কেমন হবে। আর অনেক দিন পনির খাওয়া হয়নি বলে আজকে কিন্তু ভীষণ খেতে ইচ্ছে করছিলো, সেটা দাম বেশিই হোক আর কমই হোক। তো পনিরটা তো দেখতে ভালো লাগছে, তো রান্না করার পর অরিজিনাল টেস্ট বোঝা যাবে সত্যি মানে আমুলের পনির কেমন লাগে খেতে সেটা বোঝা যাবে। তো চলুন এখন আমি পনিরগুলো স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর আজকে আমি পনিরটা আলু দিয়ে রান্না করব। আর আলু ও এমনিতেও আমার ভালো লাগে না, তবু ভাবলাম যে আজকে একটু আলু দিয়ে রান্না করব। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, আর তারপর পনিরটাকে হালকা করে ভেজে নেবো, আর সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে যেহেতু আদা রসুন পেঁয়াজ ছাড়াই রান্না হবে, তাই সেই তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি মটরশুঁটি, আর মটরশুঁটিটাকে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে তার সঙ্গে একটু জল অ্যাড করে দিয়েছি। আর জলটা কিন্তু একটু ফুটে উঠলেই তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা পনিরগুলো আর আলুগুলো দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ঢাকা খুলে দেখলাম প্রায় হয়েই এসছে আমার পনিরের তারপরে দেখুন একার জন্য কতটুকু রান্না হয়েছে। তো তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে একার জন্য কি রান্না করব কি রান্না করব না সেটাই খুঁজে পাই না। তো যাই হোক, খেতে তো হবে কিছু, তো সব দিন তো আর কি খাবো না খাবো বললে তো হবে না। তো তারপর এই পনিরটাকে একটা থালাতে তুলে নিয়েছি। আর আজকে আমার মেনুতে ছিল কলমি শাক ভাজা আর পনিরের তরকারি। তো চলুন রান্না হয়ে গেছে, আজকে আমি রুমটা ঘুরে দেখাই। আর যেহেতু আমি এখানে নতুন এসেছি, আমার সব কিছুই নতুন, গ্যাসের কানেকশন থেকে নতুন। আর দেখি রুমটা দেখাচ্ছি বলতে এটা হচ্ছে কিচেন রুম, আর গ্যাসটা ওখানে থাকে। আর এইদিকে হচ্ছে ল্যাট্রিন বাথরুম, আর এইটা হচ্ছে আমার মেন মানে রুম যেটা। আর রুমটা কিন্তু বড়, দেখলেই বুঝতে পারবেন। আর রুমটার মধ্যে আর খাটটা যে নিয়েছি, এই খাটটাও নতুন পুরো। আর সব কিছু জিনিসই নতুন বলতে পারেন এখানে আমার, যেহেতু আমি নতুন শিফট করেছি মানে এখানে সবই নতুন আমার কাছে। আর এই খাটটা, আর তারপর দেখুন এই যে একটা জানালা রয়েছে আমার খাটের পাশে, যেটাতে চারিদিকে জানালা খুললেই দেখা যাবে সবুজ গাছপালা, যেটা আমার খুবই ভালো লাগে আর খুবই সুন্দর দেখতে লাগে। আর ওই দিকটা বরাবর কিন্তু মাঠ আছে, মানে যত দূর চোখ যাচ্ছে আমার দেখতে পাচ্ছি। তো এই দিকটা বাতাস দেয় খুব ভালো। আর তার সাথে কিনেছিলাম একটা ওই শোকেস ড্রেসিং টেবিল, এই যে এইটার দাম নিয়েছিল আমার ৪,৫০০ টাকার মতো। তো কিছু জামা কাপড় তো রাখতে হবে সেই জন্য। আর একটা এই রুমের মধ্যে একটা কার্নিশও আছে। তারপর রুম থেকে বেরিয়ে চলে এসেছি। আর আমার মেন গেটটা খুলে তারপরে সামনে আছে একটা ব্যালকনির মতো, যে ব্যালকনিটা থেকে পুরো আমার সাইডে ওই পিচ রাস্তাটা দেখা যাবে। আমার পিচ রোড থেকে পুরো বাড়িটা মানে সামনাসামনি। আর আমি এখানে ব্যালকনি থেকে মাঝে মাঝে বসে দেখি। তো তারপর একটু রেস্ট নিয়ে তারপর আবার রাত্রির খাবার বানাতে শুরু করলাম। রাত্রির খাবার বলতে তারই কিছুটা পনির রেখে দিয়েছিলাম, ভাবলাম রাত্রিবেলা একটু পনির পরোটা বানাবো। তাই সেই জন্য পনিরটাকে আমি একটু এরকম করে ঘিসার দিয়ে ভালো করে করে ঘষে নিয়েছি। তারপর এর সাথে লবণ, হলুদ আর একটু গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এইদিকে আটার ডোটা তৈরি করে নিয়ে লেচি করে নিয়েছি, আর একটু আটা দিয়ে বেলে নিচ্ছি হালকা করে। তো বেলে নেওয়ার পর আর ওই পনিরের স্টাফটা দিয়ে আর যেরকমভাবে মোড়া হয় আলুর পরোটা বানানোর সময় সেরকমভাবে আমি এটাকে মুড়ে নিচ্ছি। দিয়ে এটাকে বেলতে হবে হালকা হাতে। আর পনির পরোটা কিন্তু আমি ফার্স্ট টাইমই করছি, আর সেই জন্য কেমন টেস্ট হবে খেতে আমিও কিন্তু জানি না, খাওয়ার পরেই বোঝা যাবে। তো চলুন এখন আমি বানাতে থাকি আর দেখা যাক কী হয়। আর আমার কাছে যেহেতু ময়দা ছিল না তাই আমি আটা দিয়েই বেলছি, আর আটাটাই খাওয়া উপকার ময়দার থেকে। যাই হোক, তো তাওয়া গরম হয়ে গেছে, তারপর আমি ভাজতে বসেছি। আর এপিট ওপিট ভালো করে সেঁকে নিচ্ছি। আর আজকে কিন্তু সাদা তেল দিয়ে ভাজবো, কারণ আমার কাছে ঘি আর কিছুই নেই, তো সেই জন্য।
ভাজা হয়ে গেছে, তার সাইড দিক থেকে সাদা তেল নিয়ে এসেছি। আর এই তাওয়া আরে বা বাসনপত্র আমার কাছে যা ছিল কিন্তু মানে বেশিরভাগটাই বাড়ি থেকে বয়ে নিয়ে আসা হয়েছে। আর বাসনপত্রটা আমি কিনিনি এখানে, আর তা বাদে বাকি সব জিনিস কেনা, মানে রুমের যা কিছু জিনিস সব কেনা। তো চলুন, আমার পরোটাটা প্রায় ভাজা হয়েই গেছে, আর আমার পুরো 3 পিস মতো পরোটা হয়েছে।
আর আজকে পরোটার সাথে ছিল আলু ভাজা, আর পরোটার সাথে কিন্তু আলু ভাজা খেতে কিন্তু দারুণই লাগে। আর নতুন আজকে পনির পরোটা করেছি, সেটাও কেমন খেতে লাগে তো খাওয়ার পরে জানতে পারবো। তো চলুন, আর আমার দুটো হয়ে গিয়েছিলো আগে, আর তিনটে হয়ে গেছে। তারপর দেখাচ্ছি, দেখুন পনির পরোটাটা কীরকম হয়েছে, আর দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি।